Hello friend, welcome back to my channel Mahaprabhu Tailoring Class. দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের এই স্লিভলেস ব্রা কাট ব্লাউজটা সম্পূর্ণ আন্ডারগ্রাউন্ড পদ্ধতিতে সেলাই করে দেখিয়ে দেবো। দেখুন, আগের ভিডিওতে আমি এর কাটিংটা দেখিয়েছিলাম, আজকে এর সম্পূর্ণ সেলাইটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আমি মেশিনে চলে এসেছি। এবার প্রত্যেকটা পার্ট আমি আপনাদের সম্পূর্ণ দেখাবো আমি কিভাবে সেলাইটা করছি। দেখুন বন্ধুরা, প্রথমেই আমি এই স্ট্রিপগুলো ওরেপ কাপড়ে কেটে নিয়েছিলাম। দেখুন, এইগুলো আমি প্রথমে জয়েন করে নেব। দেখুন, একটার পর একটা, একটার সামনের অংশ দিয়ে আর একটার পেছনের অংশ, দেখুন এই যে কোনাগুলো দেখে নেবেন, নিয়ে এইভাবে জয়েন করবেন। আমি অনেকবারই আপনাদের দেখিয়ে দিয়েছি এই পার্টগুলো কিভাবে জয়েন করতে হয়, তবু এখানে আমি আর একবার দেখিয়ে দিলাম। দেখুন, এইভাবে প্রত্যেকটা পার্ট আমি জয়েন করে নেব। আর দেখুন, এটা আমি ব্লাউজের কাপড়ই ইউজ করছি, যেহেতু এটা স্লিভলেস হবে তাহলে আমাদের স্লিপের অংশে এটা জয়েন করতে খুব সুবিধা হবে। আর দেখুন, এগুলো সব ওরে পট্টি আমি কেটে রেখেছিলাম, সেগুলো আমি প্রথমেই জয়েন করে নিলাম। দেখুন, এই যে ওরে পট্টিগুলো আমার জয়েন করা হয়ে গেল। প্রত্যেকটা পার্ট আমি জয়েন করেছি। এটা গলাতেও আমার অ্যাটাচ করতে হবে এবং হাতাতেও লাগাতে হবে। এবার দেখুন, আমি ডাউন পট্টিগুলোও সেলাই করে নিচ্ছি। এইভাবে ডাউন পট্টিটাও আমি রেডি করে নিলাম। দেখুন, আমার কাছে ছোট ছোট কাপড় বেঁচেছিল, এই কারণে আমার অনেক টুকরো কাপড় বেরিয়েছে। আপনাদের কাছে যদি লম্বা কাপড় থাকে আপনারা সেইভাবে করে নিতে পারেন। এবার দেখুন, আমি ব্লাউজের মূল অংশগুলো সেলাই করবো। তার জন্য দেখুন, খাপের অংশগুলো আমি প্রথমে মিলিয়ে নিচ্ছি। এইভাবে প্রথমেই আগে এটা ভালোভাবে মিলিয়ে নেবেন, না হলে অনেক সময় দেখা যায় খাপ দুটো আমাদের উল্টো জয়েন হতে পারে। দেখে নেবেন, এই যে বড় পাশের সাথে সবসময় বড় পাশ এইভাবে মিলিয়ে নিয়ে রেখে নেবেন, আর ছোটো পাশের সাথে ছোটো পাশ মিলিয়ে রেখে নেবেন। দেখুন, এই যে আমি একটা সোজা পাশের সাথে, দেখুন এই যে খাপের উপরের পাশের সোজা অংশ এইভাবে রাখলাম। রাখার পরে এই যে আমার উপরের লাইলিনটা আমি লাইলিনের দিকে এইভাবে পাঠিয়ে দিলাম। দিয়ে এইবার আমি সেলাইটা করব। দেখুন, এই যে বড় অংশের থেকে সেলাইটা শুরু করব, করে আমি ছোট অংশের দিকে আসব। এইভাবে সেলাই করলে যদি অনেকটা টানে কাপড় এদিক সেদিক হয়ে যায় তাহলে আমাদের ছোট অংশের থেকে কেটে বাদ দিলে কোনো অসুবিধা হয় না। দেখুন, এইভাবে আমি সেলাইটা করে নিলাম, ডবল সেলাই দিয়েছি। এবার দেখুন, এটাকে আমি উল্টে নিচ্ছি। দেখুন, এই যে এইভাবে সেলাই করলে আমাদের কোথাও কাপড়ের টুকরো দেখা যায় না। দেখুন, এই যে সমস্ত কাপড়টা আমার আন্ডারগ্রাউন্ড হয়ে গেল। আমি সেলাইটা করেছি। এবার আমি টেকেনটা দিয়ে নিচ্ছি। দেখুন, টেকেন যেহেতু আমি 1 ইঞ্চিতে রেখেছিলাম, যে 1 ইঞ্চি পরিমাণে নিয়ে আমি টেকেনটা দিয়ে নেব। এইভাবে আমি এটা কাটিংয়ের সময় চিহ্ন দিয়েছিলাম না বলে এখন চিহ্ন দিয়ে কাটিং সেলাইটা করে নিলাম। দেখুন, এই যে আমার একটা খাপ হয়ে গেল। এইভাবে আমি দ্বিতীয় খাপটাও রেডি করলাম। এবারে দেখুন, একটু এক্সট্রা কাপড় হয়েছে, এটা এইভাবে ছেটে নেবেন, কোনো অসুবিধা হবে না। এবার দেখুন, এস পার্টটা নিয়েছি, ভালোভাবে মিলিয়ে আগে দেখে নেবেন কোন পার্টের সাথে কোন পার্ট যাবে। তারপরে দেখুন, সোজা দিকের সাথে সোজা দিক, আর দেখুন উল্টো দিকের সাথে উল্টো দিক, এইভাবে রেখে আমি সেলাইটা করে নেব। দেখুন, এইভাবে ভালোভাবে ধরে নেবেন, একটুও টানবেন না।
টানলে কিন্তু কাপড়টাও এদিক সেদিক হয়ে যেতে পারে। দেখুন আমি দুটো পার্টে আপনাদের সেলাই করে দেখাচ্ছি। এইভাবে ধরবেন, আলতো করে ধরে টানবেন না, সবকটা কাপড় একসাথে ধরে নিয়ে এইভাবে সেলাইটা করে নেবেন। দেখুন ডবল সেলাই করে নিচ্ছি, ডবল সেলাই করে নিয়েছি। এবার দেখুন সোজা করে এর সাইডের অংশগুলো আমি সেলাই করে নেব। দেখুন এই যে এইভাবে প্রত্যেকটা পার্ট জয়েন করে নেব, তাহলে আমার পরবর্তীতে সেলাই করতে সুবিধা হবে। এই কারণে আমি প্রত্যেকটা পার্টই সেলাই করে আটকে থাকি। এর এক্সট্রা কাপড়টা আমি কেটে নেবো এইভাবে, কোনো অসুবিধা হবে না। অনেক সময় তেরচা কাপড় একটু বাড়তি হয়ে যায়। এবার দেখুন বেল্টের অংশটা আমি নিয়ে নিচ্ছি। বেল্টও আমি সমানভাবে লাইলিনের দিকে লাইলিন আর সোজা পাশের দিকে সোজা পাশ এইভাবে মিলিয়ে নেব। নিয়ে তারপরে এইভাবে সেলাইটা শুরু করব। দেখুন এই যে লাইলিনের দিকে লাইলিন আর সোজা পাশে সোজা পাশ রেখে এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখুন দুটো পার্টে আমি এইভাবে রেখে সেলাইটা করে নেব, তাহলে এই কাপড়টাও আমার আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। দেখুন যে এইভাবে আন্ডারগ্রাউন্ড হয়ে গেল। এইবার আমি এইভাবে একটা দুটো করে চাপ সেলাই এখানে দিয়ে নেব। দেখুন এই যে দুটো করে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এক্সট্রা কাপড়টা আমি কেটে নিলাম। এবার দুটো পার্টে আমি রেডি করে নিচ্ছি। দেখুন এ পার্টটাও আমার রেডি হয়ে গেল। এক্সট্রা যেটা থাকবে আপনারা এইভাবে ছেটে নেবেন, কোনো অসুবিধা হবে না। এবার দেখুন এটা আমাদের বা সাইড, বা সাইডে আমাদের হুকের ঘর পট্টি হবে। তার জন্য দেখুন এই যে আমি 4 ইঞ্চি একটা কাপড় কেটে নিলাম, নিয়ে এখান থেকে বসিয়ে দেখুন উল্টো দিক থেকে সেলাইটা করলাম, করে এবার সোজা দিকে এটা আমি উল্টো করে নিলাম। দেখুন যে সোজা দিকে ঘুরিয়ে আবার এখানে সেলাইটা দিচ্ছি, ডবল সেলাই দিয়ে নেবেন। আমার এই পার্টটা রেডি হয়ে গেল। এখন খাপটা কত সুন্দরভাবে এসেছে। এইভাবে কাটিং করলে কখনোই খাপ চ্যাপটা হবে না। এবার দেখুন আমি এই পাশটায় হুক তৈরি হবে, এই কারণে হুক লাগানোর জন্য হুক পট্টিটা লাগিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে করে নিতে পারেন। আমি ডাইরেক্ট এইভাবে ফোল্ড করে সেলাইটা করে নিই। দেখুন এই যে আমি করে নিয়েছি, আমার দুটো পার্টই রেডি হয়ে গেল। এবার দেখুন আমি মিলিয়ে নিলাম, দেখুন কত সুন্দরভাবে আমার সেট হয়েছে। এবার আমি ব্যাক পার্টটা রেডি করে নেব। তার জন্য দেখুন ব্যাক পার্টটা এইভাবে খুলে নিয়ে লাইলিনটা কাপড়ের সাথে প্রথমে অ্যাটাচটা করে নিচ্ছি। এই সম্পূর্ণ লাইলিন আর ব্লাউজের কাপড় আমি এইভাবে জয়েন করে নিচ্ছি। এইভাবে জয়েন করে নিলে আমাদের যখন গলার পট্টি লাগানো হয় তখন আর সেলাই করতে অসুবিধা হয় না। এই কারণে আমি সম্পূর্ণ লাইনিংটা আগে কাপড়ের সাথে অ্যাটাচ করে নিই। নতুনদের সবসময় এইভাবে সেলাই করা উচিত, না হলে অনেক সময় কাপড়টা সরে যেতে পারে এবং সেলাইয়ে অসুবিধা হয়ে যাবে। দেখুন যে পুরো সেলাইটা আমি করে নিয়েছি। এবার এক্সট্রা যে পার্টগুলো আমার বেরিয়েছে এটা আমি প্রথমেই ছেঁটে নিচ্ছি। এবার দেখুন আমি টেকেনটা দিয়ে নেব। টেকেনের জন্য দেখুন যে আমি মাপটা করে নিচ্ছি।
এইভাবে একটু নখ দিয়ে চাপ করলে এ পাশেও দাগ হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে আমি টেকেনটা দিয়ে নেব 1 ইঞ্চি, 1 ইঞ্চি অর্থাৎ ভাঁজ করে হাফ ইঞ্চিতে এই টেকেনটা আমি দিয়ে নিলাম। দুটো পাশেই আমি টেকেনটা দিয়ে নিচ্ছি। এই যে দেখুন দুপাশের টেকেন দুটোই আমার দেয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি জয়েন্টটা করে নেবো। দেখুন এই যে আমি ব্লাউজের সোজা পাশে লাইলিনের দিকে লাইলিন রেখে জয়েন্টটা করবো। দেখুন এই দেখুন আমার উল্টো দিকেও কোনো কাপড় দেখা যাচ্ছে না, আমি এমনভাবে আন্ডারগ্রাউন্ডভাবে সেলাইটা করে নিয়েছি। যে দেখুন এইভাবে আমি প্রথমে কাঁধ জয়েন করে নেব সোজা দিকে। এবার আমি এটাকে উল্টো করব, এইভাবে উল্টো করে আবার সেলাইটা দিয়ে নেব, তাহলে আমার এই সেলাইটাও আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে, কোনো কাপড় এখানেও আমার দেখা যাবে না। দেখুন এই যে আমি করে নিয়েছি। এবার আমি গলার পট্টি আর হাতার পট্টি লাগিয়ে নেব। দেখুন গলার পট্টির জন্য এই যে ওড়ে পট্টিটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি, নিয়ে এই যে দুভাঁজ করে নেব। আমি সব সময় ডবল ফোল্ডে এই পট্টিটা লাগিয়ে থাকি, এতে আমার পরবর্তীতে হেম করার সময় খুব সুবিধা হয়। এইভাবে আমি দেখুন সেলাইটা করে নিচ্ছি। আর দেখুন এই ব্লাউজটা কিন্তু স্লিভলেস, অথচ এর কিন্তু কোনো বেল্ট ফিতে হচ্ছে না, এই কারণে এইভাবে আমি কাটিংটা করেছি। আপনারা যদি এইভাবে কাটিং করেন আপনাদেরও কাঁধের থেকে এই ব্লাউজের কাপড়টা খুলে পড়বে না। আপনারা এইভাবে করে দেখবেন খুব ভালোভাবে এই ব্লাউজটা কাটিং হবে এবং ফিটিংসও খুব সুন্দর হবে। দেখুন এই যে আমি সেলাইটা করে নিলাম। এখানে আর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবার আমি হাতার দিকটা করে নেব। দেখুন গলায় যেভাবে পট্টি লাগিয়েছি হাতাতেও সেমভাবে আমি এইভাবে ধরবো দুভাঁজ করে, সম্পূর্ণ হাতার দুটো সাইডেই আমি এইভাবে পট্টিটা ঘুরিয়ে লাগিয়ে নেব। দেখুন এইভাবে। দেখুন এখানে যদি স্লিভ অ্যাটাচ হতো তাহলে স্লিভটা অ্যাটাচ হতো, যেহেতু স্লিভ নয় সেই কারণে এখানে পট্টিটা আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। এটা পরে আমি হেম করে নেব। দেখুন হেম করার পরে ব্লাউজের রেডি লুকটা কেমন হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। দেখুন এই হাতাটাও আমি কমপ্লিট করে নিচ্ছি। ছোট ছোট করে কাট লাগিয়ে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবার দেখুন এই ব্লাউজের কাঁধে দুটো স্ট্রিপ বসাতে হয় ব্রা গার্ডের জন্য, তার জন্য আমি দেখুন এই যে একটা সরু পার্ট আমি সেলাই করে নিচ্ছি, এটা আমাদের কাঁধে জয়েন হয়ে যাবে।
দেখুন এইভাবে আমি উল্টো পাশে নিচ্ছি, হাতার দিকে এটা রেখে এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। দেখুন দুটোরই আমি এইভাবে রেখে সেলাইটা করে নেব। এবার দেখুন এই যে সোজা পাশের সাথে সোজা পাশ এইভাবে আমি মিলিয়ে নেব। নিয়ে এই যে কাপড়টা, এক্সট্রা কাপড়টা ভেতর দিকে ফোল্ড করে দেখুন সোজা দিকে আমি প্রথমে সেলাইটা করে নিচ্ছি। এই যে সোজা দিকে আমি সেলাইটা করে নিলাম, এক্সট্রা কাপড়টা ছেটে বাদ দিয়ে নিচ্ছি। এ পাশটাও তাই করব। দেখুন এইভাবে কাপড়টা ফোল্ড করে সোজা দিকের সাথে সোজা দিকে এইভাবে মিলিয়ে এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে নিচ্ছি। এবার দেখুন এটা ভালোভাবে মিলিয়ে দেখে নেব যে সব পাশ আমার ঠিক এসেছে কিনা। দেখুন এইভাবে মিলিয়ে এক্সট্রা যে কাপড়টা আমার নিচের দিকে থাকবে সেটা আমি কেটে বাদ দিয়ে নেব। দেখুন কাটিংয়ের সময় যদি আপনারা একদম সেম সেম কাপড় নেন, অনেক সময় দেখা যায় সেটা ছোট হতে পারে, এই কারণে একটু বড় আমি নিয়ে কাটিংটা করে নিয়েছিলাম। এবার দেখুন এবং নিচের ডাউন পট্টিটা আমি সেলাই করব। তার জন্য দেখুন আমি এই যে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে আমি জয়েন করে নিয়েছিলাম, তার একটা সাইডে আমি প্রথমে সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডবল সেলাই করে নিতে পারেন, কিন্তু আমি এখানে দেখুন একটা সাইড প্রথমে সেলাই করে নিলাম, নিয়ে এইভাবে ফোল্ড করব। আপনারা দেখুন এইভাবে লাগিয়ে এখান থেকে একটা সেলাই দিয়ে আবার উল্টো করে এখান থেকে আরেকটা সেলাই দিতে পারেন। আমি ডাইরেক্ট এখানে ভাঁজ করে সেলাইটা দিয়ে যাব। দেখুন যারা নতুন তারা সবসময় ডবল সেলাই করবেন, তাতে সুবিধা হয়। আর যারা সেলাই অভিজ্ঞ তারা এইভাবে করতে পারেন, আপনাদের সময় অনেকটা সাশ্রয় হবে। দেখুন এইভাবে সেলাইটা করে নিলে আমরা যারা সেলাই করি এর সেলাইয়ের কাজে সময় সাশ্রয় আমাদের খুবই জরুরি। এই কারণে দেখুন আমরা এইভাবে সেলাইটা করে নিলে আমাদের অনেকটা সময় সাশ্রয় হয়ে যাবে। ডবল সেলাই দিতে যে সময়টা ব্যয় হবে আমি তার মধ্যে সিঙ্গেল সেলাইটা দিয়ে ব্লাউজটা রেডি করে ফেলতে পারবো। দেখুন এই যে ব্লাউজটা আমার সেলাই হয়ে গেল ডাউন পাশটা। এবার আমি ফিটিংস লাইনটা দিয়ে নেব। দেখুন আমি যে এক্সট্রা রেখেছিলাম সেটা আমি প্রথমে মেপে নেব। এই যে দাগটা আমি এখানে বাড়িয়ে নিচ্ছি, এখানে আমি মেপে নিয়ে এখান থেকে একটা লম্বা দাগ দিয়ে নেব। আপনারা কাটিংয়ের সময় যদি এই দাগটা দিয়ে নেন তাহলে আপনাদের আর সেলাইয়ের সময় দেওয়ার প্রয়োজন পড়বে না। আমি যেহেতু কাটিংয়ের সময় দিইনি সেই কারণে আমি এখানে দিয়ে নিলাম। দেখুন এইভাবে সাইড থেকে আরও দুটো সেলাই আমি দিয়ে নেব। যদি ব্লাউজটা বড় করার প্রয়োজন পড়ে তাহলে সেলাইটা খুলে দিলেই বড় হয়ে যাবে। দেখুন এইভাবে দুটো পাশে আমি মাপ করে সেলাইটা করে নিচ্ছি। দেখুন আমরা যারা টেলারিংয়ের কাজ করি তাদের সেলাই করতে করতে এমন অভিজ্ঞতা হয়ে যায় যে আমাদের কোনো দাগের প্রয়োজন পড়ে না, এইভাবেই আমরা সেলাইটা করে নিতে পারি। কিন্তু যারা নতুন তারা একটু সাবধানে সেলাইটা করে নেবেন। দেখুন আমার ব্লাউজটা পুরো রেডি হয়ে গেল। এই ব্লাউজটার দেখুন খাপটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আমি সম্পূর্ণ সে হেম সেলাই করে তারপরে আপনাদের আবার দেখাচ্ছি ব্লাউজটা আমার রেডি লুক কত সুন্দর এসেছে। দেখুন এর পাপটা কতটা উঁচু হয়েছে, আর এটা খাপ কখনোই চ্যাপটা হবে না।
দেখুন ব্লাউজের রেডি লুকটা কত সুন্দর এসেছে, এর পাপটা কতটা উঁচু হয়েছে আর কত সুন্দরভাবে এর দেখুন সমস্ত পার্টগুলো সেলাই হয়েছে। দেখুন এই যে গলাটাও আমার অনেকটাই বড়, অথচ এখানে আমি কোনো বেল্ট ফিতে লাগাইনি, এখানে দেখুন কাঁধ থেকে পড়বেও না। দেখুন এই যে ব্যাক পার্টটাও আমি সম্পূর্ণ রেডি করার পরে কত সুন্দর লাগছে। এখানে দেখুন হাতাটা, এটা যেহেতু স্লিভলেস এই কারণে এর আর্ম হোলটা অনেকটাই কম। দেখুন এই যে পাপটা কত সুন্দর এসেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর ভিডিওটাকে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ তবে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী সেলাই ক্লাসে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।